করছে সে শাফাআত লাভ করবে না, হ্যাঁ, তার শাফাআত প্রাপ্ত হবে না। ওরা আকীদা, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো কবিরা গুনাহ যে উম্মত করছে একেও আমার রাসূল কিয়ামতের দিন শাফাআত করবে।
সুবহানাল্লাহ।
হাদিসে আছে, জোরে কোন সুবহানাল্লাহ। কথা কি বুঝা দিতে পারলাম? যাই হোক, বেশি সময় কথা বললে অনেক সময় আমার শারীরিক দিক খুব একটা ভালো। আমরা নবীর উম্মত বাবা, কাজেই উম্মতের একটু কাজ করি বাবা। এই উম্মতের যে কি দাম, আর এই উম্মতের যে কি কাম, আর এই উম্মতের যে কি নাম, কি যে দামি, আমরা যদি আমাদের কদর একটু বুঝি। দেখেন উম্মতকে, আমাদেরকে আল্লাহ কি দান করছে, লাইলাতুল কদর দিছে, শেষের দিকে চলে আসলাম। কি দিছে? কদর কি? লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত হাজার রাতের চাইতেও অধিক উত্তম। জোরে কোন খায়র। আচ্ছা বলেন তো, এক কদরের রাতের ইবাদত তেরাশি বছর চার মাস দশ দিন। আচ্ছা, এ দেখেন, এ খয়র কেন কইল, উত্তম কেন কইল? আচ্ছা বলেন, গুড, বেটার, বেস্ট। খয়রুন মানে কি? বেস্ট, তাই না? খয়র। ওমাই উতিল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ যাকে হিকমত দেয়, আল্লাহ যাকে প্রজ্ঞা দান করে, প্রভূত কল্যাণ আল্লাহ দান করে। কত দেয় কল্যাণ আল্লাহ দেয়, আল্লাহই ভালো জানে, বান্দার বেরেনে দরকার। তো লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, আল্লাহ কদরের রাতকে হাজার রাতের চাইতে উত্তম বলছে। কত উত্তম, এর কত দাম! তিরাশি বছর চার মাস দশ দিন হাজার মাসে করছে। আসলে আল্লাহর কাছে কত যে দামি, কত যে ভালো, এক বইলা শেষ করাই যায় না। কদরের রাতে এই নবীর উম্মতের সাথে ফেরেশতারা, নূরের তৈরি ফেরেশতারা আসিয়া মুসাফা করে,
সুবহানাল্লাহ।
আর মোসাবাই করলো, গুনাহ জড়িয়াই পড়লো, অলি হইয়া গেল।
সুবহানাল্লাহ।
এই উম্মতের কম দাম, ফেরেশতারা মোসাফা করতে আসে, বুঝছেন? তাহলে তেরাশি বছর চার মাস দশ দিন, এর মধ্যে আরো অনেক লাইলাতুল কদর থাকে। এখন বলেন মারেফাত একটু বুঝাইলাম। এক রাত তেরাশি বছর চার মাস দশ দিন কদরের রাত। তাহলে তিরাশি বছর চার মাস যদি ধরি, তাহলে প্রত্যেক বছরের মধ্যে একটা করে কদর আছে।
বছরের মধ্যে একটা করে আছে, জি আছে, জি।
একটু হিসাব করেন কত কদর পাওয়া যায়।
এখন বোঝেন তাইলে আমার আপনার জীবনে কত কদরের মাস পাইলাম। এগুলা গুণন দেনগা তো আমাদের ব্রেনে আর এই ক্যালকুলেটারে ধরে নাকি? আল্লাহর দয়া, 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 ওই দয়া নিয়েই আমরা থাকি। দয়াল নবীর মহাব্বতে আমরা নবীর প্রেমে কোরবানি করি।
সুবহানাল্লাহ।
ওয়াজ শেষের দিকে আসলাম। আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উনি বলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বলেন, হে আল্লাহ রাসূল, কোরবানিটা আসলে কি? আদহি কি? উযহিয়া কি? কাররাবাটা কি? কোরবানান কি? প্রশ্ন কে করলেন? হযরত সাহাবায়ে কেরাম প্রশ্ন কাকে করলেন? আল্লাহর হাবিবকে, নূর নবীকে। আমার রাসূল সাহেব নূরের জবানে বললেন, কালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। এটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। তোমাদের পিতা কেন বললেন? মক্কা মদিনার সব মানুষগুলা, আরবের মানুষগুলা সবাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, আর ওখান থেকে সব ছড়ছে। এই জন্যে সহজ করে বোঝা দেওয়ার জন্য বলছে, যাতে সহজেই মেনে নেয়, বুঝে নেয়, বলে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত।